আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক পানির দামে সেল হয়ে গেল। অ্যাপাচি আরটিআর 160 সিসি অন টেস্ট, 20-এর 10 মাসের গাড়ি। গাড়িটির প্রাইস হচ্ছে 1,16,000 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? আচ্ছা, ঘাটাইল থেকে যাচ্ছেন, এলেঙ্গা বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন। এই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই দুই ভাই টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা থেকে আইসা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এইমাত্র অ্যাপাচি আরটিআর গাড়িটি পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,16,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।